হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
জয় জয় নরোত্তম ঠাকুর মহাশয় কি জয়। খেতুরি ধাম, এখন গৌরাঙ্গ বাড়ি, খেতুরি ধাম গৌরাঙ্গ বাড়ি আছি। দেখেন কি সুন্দর তুলসীটা, যে বৃন্দাজি কত সুন্দর হয়ে আছে দেখুন। চতুর্দিকে তুলসী, খুব সুন্দর তুলসী। এই তুলসী পরিক্রমা করলাম। গোবিন্দ বাড়ি খেতুরি ধাম, খেতুরি ধামে আসলাম। এসে এই
এটা হলো একটা বিল্ডিং, এটা ওই যে
এই যে ভক্ত নিবাস, যারা ভক্তদের জন্য থাকার, এই যে এটা যে দেখা যাচ্ছে, এটা ভক্ত নিবাস। এখানে ভক্তরা এখানে এসে অবস্থান করতে পারেন। আর এটা এটা রাধা গোবিন্দ মন্দির। সর্বপ্রথমে এটা রাধা রাধা গোবিন্দ মন্দির। এই গৌরাঙ্গ বাড়ি খেতুরী ধাম। শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয় যেখানে জন্ম নিয়েছেন, এটা সেই ধাম, খেতুরি ধাম, সেই বাড়ি, কৃষ্ণানন্দ দত্তের বাড়ি এখানেই ছিল, এখানেই নরোত্তম ঠাকুর মহাশয়ের জন্মস্থান। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এই মন্দির। তারপর লোকনাথ গোস্বামী নরোত্তম ঠাকুর মহাশয়ের পরমারাধ্য গুরুদেব, ওনার মন্দির। এই তিনি মন্দিরে আছেন। তারপর ঠাকুর মহাশয় ছিল নরোত্তম ঠাকুর মহাশয়ের এই মন্দির, ওনার গুরুদেবের পাশেই এই মন্দির। শিব দেবাদিদেব মহাদেব শিব মন্দির, এটা শিবলিঙ্গ আছে এখানে।
গৌরাঙ্গদেব মন্দির, এই মন্দিরটা হচ্ছে গৌরাঙ্গদেব মন্দির। ছয় বিগ্রহ যেখানে সেবা পূজা হয়, এই ছয় বিগ্রহের এই মন্দির। তার পাশে নারায়ণ মন্দির। এই মন্দিরটা হচ্ছে নারায়ণ মন্দির। নরোত্তম ঠাকুর মহাশয়ের পূর্বপুরুষরা যে নারায়ণ সেবা করতেন, সেই সেবিত নারায়ণ এখানে। আর এখানে ভোগ যেখানে রন্ধন করা হয়, এই যে এটা এখানে ভোগ রন্ধন করা হয় এই স্থান, এই যে এই ঘরটা। আর তার পাশে যেখানে গোশালা, এখানে গোশালা, এটাই গৌরাঙ্গ বাড়ি। এই গৌরাঙ্গ বাড়ি দর্শন করুন, খেতুরী ধাম গৌরাঙ্গ বাড়ি। ছিল প্রেমভক্তির মহাজন নরোত্তম ঠাকুর মহাশয় যেখানে জন্ম নিয়েছিলেন, সেই জন্মস্থান খেতুরী ধাম। কৃষ্ণানন্দ দত্ত, শ্রী কৃষ্ণানন্দ দত্তের ছেলেই নরোত্তম ঠাকুর মহাশয়, প্রেম ভক্তির মহাজন তিনি। এই যে খুব সুন্দর সুন্দর স্থান এখানে, মন্দিরগুলো খুব সুন্দর দর্শনীয়। এখানে অনেক সুযোগ সুবিধা আছে। এটা নাট মন্দির, ওই যে পাশেই নাট মন্দির, আমি নাট মন্দির দেখাচ্ছি। অনুষ্ঠানে যারা আসেন তারা তো বীরের জন্য সুন্দর করে দেখতে পারেন না, অনুষ্ঠান ছাড়া যারা আসেন তারা যেমন সবকিছু ভালোভাবে দেখতে পারেন। এই যে এদিকে ভক্তদের থাকার ব্যবস্থা, এই যে এখানে ভক্তদের থাকার ব্যবস্থা, যারা এখানে থাকেন তারা এখানে থাকেন, ভক্তরা যারা গুরুদেবরা অবস্থান এখানে করেন এখানে থাকেন। এই নাট মন্দির, যেখানে কীর্তন হয়, এই যে এটা নাট মন্দির। খেতুরি ধাম, গোদাগাড়ি, রাজশাহী। প্রেম ভক্তির মহাজন ছিল নরোত্তম ঠাকুর মহাশয় যেখানে জন্ম নিয়েছেন সেই শ্রীপাঠ খেতুরি ধাম। এই ধাম দর্শন করুন। জয় নরোত্তম ঠাকুর মহাশয়ের জয়। সকলের প্রেম ভক্তি হোক। সবাই আসবেন, দর্শন করে যাবেন। আগামী 24শে আশ্বিন নরোত্তম ঠাকুর মহাশয়ের তিরোধান উৎসব উপলক্ষে এখানে উৎসব হবে। লক্ষ লক্ষ লোকের সমাগম, ভক্তদের সমাগম হয় এখানে। আসবেন, দর্শন করে যাবেন, প্রেম ভক্তি লাভ হবে, মহতের কৃপা হবে। খেতুরি ধাম, গোদাগাড়ি, রাজশাহী ছিল নরোত্তম ঠাকুর মহাশয় জন্মস্থান। রাধে রাধে।